খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পার্টি অফিসে ঢুকে বিজেপি নেতাকে জুতো পেটা করলেন খোদ দলেরই কাউন্সিলর। কলকাতায় এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরে এই নিয়ে চতুর্থবার বাংলায়, কোথায় কে কর্মসূচি রয়েছে? হোটেলে তৃণমূল নেতার অনুগামীদের দাদাগিরি, তোলা না পেয়ে তাণ্ডব, ভাঙচুর, লুটপাটের অভিযোগ। আবার বৃষ্টির অ্যালার্ট জারি। রবিবারের পর সোমবারেও ভাসবে দক্ষিণ ও উত্তরবঙ্গের এই সব জেলাগুলি। অসমের ভূমিকম্পে কেঁপে উঠল গোটা উত্তরবঙ্গ। রিক্টার স্কেলে কম্পন মাত্রা 5.8, মৃদু প্রভাব কলকাতা সহ দক্ষিণবঙ্গেও। রাজি হয়নি তাই ধাক্কা মেরে ফেলে দিয়েছে। যাদবপুরে ছাত্রী মৃত্যুর ঘটনায় বিস্ফোরক অভিযোগ নিহতের বাবার। তপসিয়ায় চাঁদার জুলুম ও মারধরের ঘটনায় ধর্মতলা থেকে গ্রেপ্তার দুই তৃণমূল নেতা। এক মাস হলো বিয়ে হয়েছে, বলছে হাতের নোয়া খুলে ফেলতে, পরীক্ষা না দিয়েই বেরিয়ে গেলেন এসএসসি চাকরি প্রার্থী। আরজিকরের ছাত্রীর রহস্যমৃত্যু কাণ্ডে পাকড়াও অভিযুক্ত, পরিকল্পনা করে খুন, অভিযোগ পরিবারের। বাসন্তী হাইওয়ের ধার থেকে উদ্ধার মহিলার ক্ষতবিক্ষত দেহ। এসএসসি পরীক্ষায় নজরকাড়া প্রতিবাদ, চাকরি হারিয়েও মাথা নত নয়, বাঁকুড়ার শিক্ষিকার বার্তা ভাইরাল। খেলা শুরুর আগেই প্রতিবাদ ভারতীয় দলের। টসের পর পাক অধিনায়কের সঙ্গে হাত মেলালেন না ভারত অধিনায়ক সূর্য। হাসনাবাদ শাখায় মর্মান্তিক দুর্ঘটনা, লোকাল ট্রেন থেকে পড়ে প্রাণ গেল যাত্রীর। বোমাবাজির মধ্যেই নির্বাচন, খেজুরিতে তৃণমূলকে ক্লিন বোল্ড বিজেপির। মনোজ তিওয়ারির ঠিকানা ভুল, ভুয়ো ভোটার বলে অভিযোগ তুলল বিজেপি। পুজো রিলিজের আগেই বড় ধাক্কা, অঙ্কুশের পর এবার ইডির সমন মিমিকে, কোন মামলায়? ভারতীয় জলসীমা থেকে গ্রেপ্তার 19 জন বাংলাদেশি মৎস্যজীবী, অনুপ্রবেশের ছক। আরজিকরের পড়ুয়ার রহস্য মৃত্যু, গ্রেপ্তার অভিযুক্ত প্রেমিক। নলহাটিতে অবৈধভাবে চলছিল ওই পাথর খাদান, 6 শ্রমিকের মৃত্যুতে গ্রেপ্তার মালিক। ভারত পাক ম্যাচ নিয়ে সতর্ক দুবাই পুলিশ, ঝামেলা সৃষ্টি করলে 7 লক্ষের জরিমানা, হতে পারে জেলও। কলকাতা সাইরং এক্সপ্রেসকে স্বাগত জানাতে গিয়ে মুর্শিদাবাদ স্টেশনে বিজেপি ও তৃণমূলের ধুন্ধুমার।
প্রয়াত বাংলাদেশের সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন মা বাবার কবরের পাশে চিরশয্যায় লালন কন্যা। লোকাল ট্রেন থেকে পড়ে ফের মৃত্যু, মর্মান্তিক ঘটনা বসিরহাটে। রাশিয়ার তেল সংশোধনাগারে ভয়ঙ্কর হামলা ইউক্রেনের, একসঙ্গে আছড়ে পড়ল 361 ড্রোন। ভারত পাক ম্যাচ নিয়ে বিজেপির ওপর চাপ বাড়তেই পাল্টা ফোঁস দিলীপের, কি বললেন ঘোষবাবু? সব গাঁজাখোর মাতাল চরিত্রহীন যাদবপুর নিয়ে বিস্ফোরক তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারকেশ্বরে পরপর সিলিন্ডার বিস্ফোরণ, ভয়াবহ আগুনে পুড়ে ছাই একাধিক দোকান। স্কুলের প্রধান শিক্ষকের হাতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন সহ শিক্ষক, তদন্তে পুলিশ। হিন্দি ভারতের সব ভাষার বন্ধু, বন্দে মাতরম ও বাংলার বাউল গানের কথা তুলে কি বার্তা দিলেন শাহ? সবজির দোকানের আড়ালে রেশনের চাল আটা বিক্রি, উলুবেড়িয়ায় হাতে নাতে গ্রেপ্তার উত্তম। শরীরে একাধিক ক্ষত, শ্বশুরবাড়ি থেকে মেয়ের দেহ উদ্ধার হতেই বেপরোয়া ভাঙচুর পরিবারের। কলকাতায় বড়সড় অভিযান কেন্দ্রীয় সংস্থার, উদ্ধার 26 কোটির মাদক, মাস্টারমাইন্ড সহ গ্রেপ্তার 10 জন। এসএসসি পরীক্ষায় বসা হলো না, পরীক্ষার আগেই রাতেই মৃত্যু চাকরিহারা শিক্ষকের। ওসমানপুরে চাঞ্চল্য, হোটেল কক্ষে 26 বছর বয়সী যুবকের রহস্যজনক মৃত্যু, তদন্তে ফরেন্সিক টিম। দীঘা, তাজপুর, মন্দারমণিতে দেহ ব্যবসা চক্র, পুলিশের অভিযানে গ্রেপ্তার 2 পুরুষ সহ 27 জন মহিলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। খড়গপুরের এক রাজনৈতিক কার্যালয়ের ভেতরে উত্তেজনা কেঁপে ওঠে। দলেরই একজন কাউন্সিলর নিজের রাগ সামলাতে না পেরে জেলা সম্পাদককে জুতো মেরে আঘাত করেন। কার্যালয়ে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে থাকে। কাউন্সিলর অভিযোগ করেন জেলা সম্পাদক তাকে অবমাননা করেছেন, আর জেলা সম্পাদক বলেন তিনি চাঁদাবাজি করার চেষ্টা করছিলেন। পরিস্থিতি মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে। নথিপত্র, অফিসের সামগ্রী ছিঁড়ে ফেলা হয়। উপস্থিত কর্মীরা চেষ্টা করেন পরিস্থিতি সামলাতে, কিন্তু উত্তেজনা আরও বেড়ে যায়। স্থানীয় মানুষ বলছে, নেতাদের স্বার্থের কারণে সাধারণ মানুষের স্বার্থ অবহেলা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনা ভাইরাল হয়ে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমও ঘটনার রিপোর্ট করে। পুলিশ প্রাথমিকভাবে অভিযোগ নথিভুক্ত করে এবং তদন্ত শুরু করে। সিনিয়র নেতারা পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন, তবে অফিসের পরিবেশ দীর্ঘ সময় উত্তপ্ত থাকে। সাধারণ মানুষ উদ্বিগ্ন যে দল ভেতরের কলহের কারণে শহরের শান্তি ব্যাহত হবে।
একই দিনে কলকাতার আকাশে অন্য এক উত্তেজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শহরে পৌঁছান। চলতি বছরে এ ছিল তার চতুর্থ সফর। উত্তেজিত সমর্থকরা ভিড় জমিয়ে রাস্তা পূর্ণ করে। পরিকল্পনা ছিল বিজয় দুর্গে যৌথ সেনাপতি সম্মেলন 2025 উদ্বোধন করা। নিরাপত্তা জোরদার, পুলিশ ও স্বেচ্ছাসেবীরা পুরো এলাকার নজরে রাখছে। সাংবাদিকরা সরাসরি সম্প্রচার করছেন। সমর্থকেরা উচ্ছ্বসিত, তারা হাত নাড়িয়ে স্বাগত জানাচ্ছে। কিন্তু বিরোধীরা বলছেন সফর শুধুই রাজনৈতিক প্রচার। যানজট, ব্যস্ত রাস্তাঘাট এবং নিরাপত্তা জটিলতা পুরো শহরকে ঘিরে রাখে। মানুষ রাস্তায় দাঁড়িয়ে আবহমান ইতিহাসের সঙ্গে এই মুহূর্ত অনুভব করছে। প্রশাসন পরিস্থিতি সামলাচ্ছে, কিছু মানুষ নিরাপদ স্থানে অপেক্ষা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আলোচনা হচ্ছে। উত্তর 24 পরগনার চালতাবেড়ি এলাকায় হঠাৎ হোটেলের ভেতরে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। হোটেল মালিক অভিযোগ করেন, তৃণমূলের কিছু অনুগামী চাঁদা দাবি করেছে। টাকা না দেওয়ায় তারা ভাঙচুর চালায়। কর্মচারীরা মারধরের শিকার হন। ক্যাশ কাউন্টারে রাখা টাকাও উধাও হয়। মালিক আতঙ্কিত হয়ে যান। শাসক দল দাবি করে হোটেলে অনৈতিক কাজ চলছিল, তাই স্থানীয়রা ক্ষুব্ধ হয়েছিল। পুলিশ উপস্থিত হয়ে অভিযোগ নথিভুক্ত করে এবং প্রাথমিক তদন্ত শুরু করে। গ্রামবাসী, কর্মীরা ও স্থানীয় সংবাদকর্মীরা পরিস্থিতি নজরে রাখছে। ভুক্তভোগীরা হতাশ এবং আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। সামাজিক মাধ্যমে ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে। জনসাধারণ আইন প্রয়োগ ও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। প্রশাসন সতর্ক অবস্থায়। একই দিনে দক্ষিণবঙ্গের আকাশ কালচে হয়ে আসে। আবহাওয়া দপ্তর জানায়, রবিবার ও সোমবার ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ প্রভাবিত হবে। বজ্রবিদ্যুৎ ও দমকা বাতাসের আশঙ্কা রয়েছে। কৃষকরা উদ্বিগ্ন, কারণ ধান ও অন্যান্য ফসল ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। স্কুল, কলেজ ও অফিস প্রস্তুতি নিচ্ছে। শহরের মানুষ বাড়ির ভেতরে নিরাপদ থাকার চেষ্টা করছে। জলাবদ্ধতা ও যানজট নিয়ন্ত্রণে রাখার জন্য প্রশাসন সতর্ক। স্থানীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্কতা প্রচার হচ্ছে। মানুষ প্রয়োজনীয় সরঞ্জাম ও প্রস্তুতি নিচ্ছে। অসমে হঠাৎ ভূমিকম্প ঘটে আর উত্তরবঙ্গ কেঁপে ওঠে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদার মানুষ আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসে। রিক্টার স্কেলে মাত্রা প্রায় 5.8। কলকাতা ও দক্ষিণবঙ্গেও কম্পন অনুভূত হয়। কেউ গাড়ির পাশে দাঁড়িয়ে আতঙ্ক কমানোর চেষ্টা করছে। পুলিশ ও উদ্ধারকর্মীরা সতর্ক অবস্থায় আছে। স্থানীয়রা বুঝতে পারছে উত্তর পূর্ব ভারত ভূমিকম্প প্রবণ এলাকা। আতঙ্কিত মানুষ একসাথে রাস্তা ও খোলা জায়গায় দাঁড়িয়ে আছে। প্রশাসন সতর্ক ও সতর্কবার্তা দিচ্ছে। কেউ কেউ প্রয়োজনীয় জিনিসপত্র হাতে নিয়ে নিরাপদ স্থানে চলে গেছে। সাংবাদিকরা খবর সংগ্রহ করছে। বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের পর এক ছাত্রী পুকুরের ধারে পড়ে যান। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। পরিবারের দাবি, বন্ধুরা তাকে মদ খাওয়ায় এবং জোর করে পুকুরে ঠেলে দেয়। মেয়েটি সাঁতার জানতেন না। ছাত্রছাত্রীরা নিরাপত্তার ঘাটতি নিয়ে উদ্বিগ্ন। সিসিটিভি ব্যবস্থা অপর্যাপ্ত ছিল। পুলিশ প্রাথমিক তদন্ত করছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সহযোগিতা করছে। ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ছাত্রছাত্রীরা একে অপরকে সতর্ক করছে। পরিবার দাবি করছে আরও তদন্ত হোক। সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে বিষয়টি ব্যাপক আলোচিত হচ্ছে। তপসিয়ার বাজারে হঠাৎ চাঁদাবাজি ও মারধরের ঘটনা ঘটে। স্থানীয় দুষ্কৃতীরা দোকান থেকে টাকা চায়, না দিলে হুমকি ও হামলা চালানো হয়। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। এলাকায় শান্তি ফিরেছে। আহতদের চিকিৎসা করা হচ্ছে। গ্রামবাসী ও ব্যবসায়ীরা সতর্ক। প্রশাসন ও রাজনৈতিক নেতারা বিষয়টি নজরে রাখছে। সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়েছে। জনসাধারণ নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। প্রশাসন ভবিষ্যতে সতর্কতার সুপারিশ করেছে। পূর্ব বর্ধমানের কালনায় এসএসসি পরীক্ষার্থীকে প্রবেশের আগে হাতে থাকা নোয়া খুলতে বলা হয়। তিনি ধর্মীয় ও সামাজিক কারণে অস্বীকার করেন, তাই পরীক্ষা না দিয়ে বাড়ি চলে যান। কেন্দ্রের কর্মকর্তারা বিব্রত। বিষয়টি বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। কিছু মানুষ মনে করেন নিয়ম মেনে পরীক্ষা দেওয়া উচিত, অন্যরা মনে করেন সামাজিক ও ধর্মীয় বিশ্বাস মেনে চলা জরুরি। সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি আলোচনা হয়। প্রশাসন পরবর্তী নির্দেশনা প্রস্তুত করছে। আরজিকর মেডিকেল কলেজে অনিন্দিতা সরেনকে রহস্যজনকভাবে মৃত পাওয়া যায়। পরিবারের অভিযোগ, বাগদত্তা তাকে বিষ খাইয়ে হত্যা করেছে। গর্ভপাতের জন্য চাপ দেওয়া হয়েছিল। পুলিশ তদন্ত করছে। পোস্টমর্টম ও ফরেন্সিক পরীক্ষা চলছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। সামাজিক ও চিকিৎসক মহল বিস্মিত। সাধারণ মানুষ মেয়েদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া বিষয়টি কেন্দ্র করে আলোচনা হচ্ছে।